আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গুড নিউজ। ফেসবুকে নতুন একটি আপডেট যুক্ত হলো। সেই আপডেটের মাধ্যমে আপনি চাইলে আপনার পেজের ভিডিওগুলো খুব দ্রুতই ভাইরাল করতে পারবেন। বর্তমানে কিন্তু ফেসবুক এমন একটি আপডেট যুক্ত করেছে আপনার ফেসবুক পেজে অথবা ফেসবুক প্রোফাইলে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে আপনারা রিলস ভিডিও এবং লং ভিডিওগুলো ভাইরাল করবেন ফেসবুকের নতুন একটি আপডেটের মাধ্যমে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার যে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপসটি রয়েছে সেখানে আপনি প্রবেশ করবেন। এইখানে প্রবেশ করার পরে কিন্তু আপনি যদি প্রোফাইল নিয়ে কাজ করেন তাহলে আপনি প্রোফাইলের উপরে ক্লিক করবেন, আর যদি পেজে কাজ করেন তাহলে আপনি পেজের উপরে ক্লিক করবেন। ওকে, তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনারা এখানে ম্যানেজ নামে একটি অপশন দেখতে পাবেন। আপনারা সেই ম্যানেজ অপশনের উপরে আপনারা ক্লিক করে দিবেন। ওকে, তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু আপনারা এখানে একটি আপডেট দেখতে পাবেন। এটা নতুন আপডেট যুক্ত করছে ফেসবুক ইন্সপিরেশন হোপ। ওকে, আপনারা এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু ফেসবুক আপনাকে সাজেস্ট দিচ্ছে যে তাদের এই নিয়মে যদি আপনি ভিডিওগুলো আপলোড করেন তাহলে আপনার পেজের ভিডিওগুলো খুব দ্রুতই ভাইরাল হবে। ওকে, এখান থেকে ক্লিক করে কিন্তু আপনি টেমপ্লেট নিতে পারবেন। যে আমি যদি এখানে টেমপ্লেটের উপরে ক্লিক করি এখানে আপনি অনেকগুলো টেমপ্লেট পেয়ে যাবেন। যে ধরনের ভিডিওগুলো দেখেন এই টেমপ্লেটগুলো যদি আপনি নেন, এখানে দেখেন মিলিয়ন মিলিয়ন কিন্তু ভিউজ হয়ে গেছে, ঠিক আছে। এখানে দেখেন মিলিয়ন মিলিয়ন কিন্তু ভিউজ হয়ে গেছে। এইখান থেকে যদি আপনি টেমপ্লেট নিয়ে যদি আপনি রিলস ভিডিওগুলো আপলোড করেন তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো খুব দ্রুতই ভাইরাল হবে। ওকে, তারপর এখানে দেখেন ফেসবুকে এখানে কিন্তু আরেকটি অপশন দিয়ে দিছে, দেখেন ক্রিয়েট রিলস। ওকে, তো আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন আপনাকে এখানে এই ক্যামেরা দিয়েও আপনি ভিডিও আপলোড করতে পারবেন, গ্যালারি থেকেও কিন্তু আপনি ভিডিও আপলোড করতে পারবেন। এই অপশনটিতে যদি আপনি ভিডিও আপলোড করেন তাহলে আপনার ভিডিওগুলো খুব দ্রুতই ভাইরাল হবে। ওকে, তারপর আপনি একটু ব্যাগে চলে যাবেন। ওকে, ব্যাগে চলে আসার পরে কিন্তু আপনারা এখানে কিছু অপশন দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ক্রিয়েট স্টার ওয়ান রিলস, এখানে ক্লিক করেও কিন্তু আপনারা রিলস ভিডিওগুলো খুব দ্রুতই ভাইরাল করতে পারবেন। এখানে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেটগুলো, এটা কিন্তু ফেসবুকে নতুন আপডেট যুক্ত করেছে। এই আপডেটের মাধ্যমে আপনি আপনার ভিডিওগুলো খুব দ্রুতই ভাইরাল করতে পারবেন। ওকে, এখন যদি আমরা আবার একটু নিচে চলে আসি, নিচে চলে আসার পরে কিন্তু আপনারা এখানে একটি অপশন দেখতে পাবেন, সেটা হলো এক্সপ্লোর মনিটাইজেশন টুলস। ওকে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিছু অপশন রয়েছে। আপনি কি করবেন, উপর থেকে দেখতে পাচ্ছেন যে সে ওয়াল, আপনারা সে ওয়ালে ক্লিক করবেন। সে ওয়ালে ক্লিক করার পরে কিন্তু আপনাকে এই একটি অপশন নিয়ে আসবে। এখান থেকে আপনি প্রত্যেকটা অপশন ফিল আপ করবেন। প্রত্যেকটা অপশন ফিল আপ করলে কিন্তু আপনার ভিডিওগুলো খুব দ্রুতই ভাইরাল হবে। দেখেন এখানে আপনি একটা রিলস ভিডিও আপলোড করলেন, এগুলো সম্পূর্ণ যখন কমপ্লিট হয়ে যাবে আস্তে আস্তে এগুলো সম্পূর্ণ যখন কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আপনার ভিডিওটা খুব দ্রুতই ভাইরাল হয়ে যাবে। এভাবে চাইলেই কিন্তু আপনারা খুব সহজেই আপনার পেজের ভিডিওগুলো খুব দ্রুতই ভাইরাল করতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা একটু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং আমাদের facebook পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।